সম্মানিত এলাকা বাসী মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা অদিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা আর শূন্য একুশ মে দু হাজার চব্বিশ ইং রজ মঙ্গলবার বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের ভাই আপনাদের বন্ধু সর্বস্তরের জনগণ নেত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী যিনি বলেন আল্লাহ আমার ভরসা জনগণ আমার শক্তি বলিষ্ঠ কণ্ঠস্বর এবং অসহায় মানুষের পরম বন্ধু মোহাম্মদ শাহ দিলওয়ার হোসেন দিলু ভাই দিলওয়ার হোসেন দিলু ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কাই তালা মারকাই। তালা মারকাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার মার মার্কা তালা মারকা সবার সেরা মার্কা তালা মারকা জনপ্রিয় মার্কা তালা মারকা শান্তি প্রিয় মার্কা তালা মারকা সৎ ও প্রার্থীর মার্কা তালা মার্কা সৎ ও প্রার্থী মোহাম্মদ শাহ দিলওয়ার হোসেন দিলু ভাই দিলু ভাইয়ের সালাম নিন তালা মারকাই ভোট দিন দিলু ভাইর আদব নিন তালা মারকাই ভোট দিন দিলু ভাই হ্যাঁ সাদা মাটা মঞ্জার দিলু ভাই নাম তার দিলু ভাইর মার্কা তালা মার্কা দিলু ভাইর দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তালা মার্কা উন্নয়নে অংশ নিন তালামার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন তালামার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তালামার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন তালামার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি তালামার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা দিলু ভাইয়ের ভোটার যারা দিলু ভাইয়ের শুভেচ্ছা নিন একুশ তারিখে দিন তালা মার্কাই ভোট দিনে বিশ্বম্বরপুর বাসীর পছন্দের তালাম এবার জিতবে তালা মার্কা মার্কা ইনশাল্লাহ বিশ্বম্ভরপুরের বিশ্বাস এবং ভালোবাসার প্রতীককে এ বিশ্বাস দিলু ভাইকে বিজয়ে পৌঁছে দিককে একজন প্রার্থী ক্ষমতার উৎসতার জনগণ দিলু ভাই মনের বদলে পেতে চাই বিশ্বম্ভরপুরবাসীর মন তালামার ভোট চাই যোগ্য প্রার্থী দিলু ভাই সরলতা এবং সম্ভাবনার বিশ্বম্ভর পরে দিলু ভাই গিয়েছেন দুয়ারে দুয়ারে প্রজন্ম চাই তালা প্রার্থীকে যাকে চাই তিনি দিলু ভাই আর তাই তো আসুন একুশ তারিখে এলাকার উন্নয়নে তালামার্কাই ভোট দিতে ভোট কেন্দ্রে যাই এলাকাবাসীকে বলে যাই তালামার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই তালা ভোট চাই ঘরে ঘরে বলে যাই তালা ভোট চাই পড়াই পড়াই বলে যাই তালা মার্কাই ভোট চাই মা বলে যাই তালা মারকাই ভোট চাই যুবক ভাইদের বলে তালা ভোট চাই তরুণদের বলে যাই তালা মারকার বিকল্প নাই দাদা দাদি বলে যাই তালা মারকাই ভোট চাই নানা নানী বলে যাই তালা মার্কাই ভোট চাই খালা খালো বলে যাই তালা মার কাই ভোট চাই খোপাপ খোপিকে বলে যাই তালা মারকাই ভোট চাই মামা মামাকে বলে যাই তালা মারকাই ভোট চাই চাচা চাচীকে বলে যাই তালা মারকাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আপনাদের সকলের মূল্যবান ভোট তালা মারকাতেই চাই ভোট চাই ভোটারদের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা তালা মার্কা এলাকা বাসীর মার্কা তালা মার্কা সকলের

দিলু ভাইয়ের রেখম মান্না প্রিয় এলাকাবাসী আপনার ভোট আপনার অধিকার বিশ্বম্ভরপুরকে পূর্ণ রূপে সাজাতে দিলু ভাইকে দরকার ক্রীড়া ও সংস্কৃতির এ দিলু ভাই দুঃখপথের সাথী এ দিলু ভাই সকলের সমব্যাথি। পর্যটন শিল্পে বিশ্বম্ভরপুরের অপার সম্ভাবনা উপজেলার রূপ সাজাতে দিলু ভাই সকলের চিরচেনা প্রতিভা ফুটে উঠুক প্রতিভার গণে আলো ছড়াক বিশ্বভবনে দিলু ভাই মনের মানুষ মনের নিভৃত কোণে দিলু ভাই হ্যাঁ দিলু ভাই যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা দিলু ভাইয়ের ভোটার আপনাদেরই হোক জয়ের মালা পরবে কারা তালা মার্কার ভোটার যারা তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তালা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা মাগো তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেবো মা তালা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক তালা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ তালা মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মারকাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস Bekau, Hobby!